Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি দারুণ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি মূলোর পকোড়া বা মূলোর বড়া।
আমি সাদা মূলোর খোসা ছাড়িয়ে গ্রেটারে গ্রেট করে নিয়েছি, আর গ্রেট করার কারণে মূলো থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এবার আমি এই মূলো থেকে চেপে চেপে জলগুলোকে বের করে নেব। এইভাবে চেপে চেপে মূলো থেকে সম্পূর্ণ জল কিন্তু আমি বের করে নেব। মূলোর এই জলটা কিন্তু খুব ভালো করে বের করে নিতে হবে, নইলে কিন্তু মূলোর পকোড়া একদমই ভালো হবে না। এখানে দেখো মূলোর থেকে সম্পূর্ণ জল কিন্তু আমি বের করে নিয়েছি, আর মূলোগুলো খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেশ কিছু উপকরণ মিশিয়ে নেব। সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেব ছোট সাইজের দুটো কুচিয়ে নেওয়া পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজের পরিমাণ খুবই সামান্য দিয়েছি, খুব বেশি পেঁয়াজ আমি এখানে ব্যবহার করিনি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব সামান্য গ্রেট করে নেওয়া আদা। গ্রেট করে নেওয়া আদা আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচিয়ে আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ছোট চামচের 1 চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য চিলি ফ্লেক্স। হাফ চামচ চিলি ফ্লেক্স আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য জোয়ান। কালারের জন্য দিয়ে দেব সামান্য লঙ্কার গুঁড়ো। এখানে আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলা কিন্তু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার মূলোর সঙ্গে যেসব উপকরণগুলো আমি দিলাম সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ আমার খুব ভালো করে মূলোর সঙ্গে মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 3 চামচের মতো বেসন।
3 চামচ বেসন আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 4 চামচ চালের গুঁড়ো। আমি এখানে চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশিই দেব, কারণ চালের গুঁড়ো দেওয়ার কারণে মুলোর পকোড়া বা বড়া ভীষণই খাস্তা আর মুচমুচে খেতে হবে। বেসনের সঙ্গে সঙ্গে চালের গুঁড়ো কিন্তু আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা আমি পরেই দিলাম, কারণ আগে থেকে যদি আমি নুনটা দিতাম তাহলে মূলো থেকে আবার জল ছাড়তে শুরু করতো। সবশেষে আমি দিয়ে দেব স্বাদ মতো চিনি। সামান্য চিনি আমি দিয়ে দিয়েছি। এবার এই সমস্ত উপকরণ আরও একবার আমি খুব ভালো করে মেখে নেব। এখানে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি ঝটাপট করে মুলোর পকোড়াগুলো ভেজে নেব। এখানে আমি মুলোর পকোড়াগুলো বানানোর জন্য কড়াইতে কিন্তু খুব সুন্দর করে তেল গরম করে নিয়েছি। এবার আমি মুলোর পকোড়াগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মুলোর পকোড়াগুলো আমি ভেজে নেব। তোমাদের যদি এই মুলোর পকোড়ার রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এক সাইড কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি অন্য সাইড উল্টে দেব। পকোড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব।
একইভাবে বাকি পকোড়াগুলো কিন্তু আমি ভেজে নেব। এখানে আমি মূলোর পকোড়াগুলো ভেজে দেখো প্লেটে সার্ভ করে দিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.